নমস্কার বন্ধুরা, আজ আবারও একটা সুন্দর মাছের ঝালের রেসিপি নিয়ে এসেছি। আজ বানাবো কাজল_গৌরী_মাছের ঝাল। বন্ধুরা, এই মাছের ঝালটা বানাতে খুব বেশি উপকরণ লাগে না, খুব কম উপকরণেই হয়ে যায় আর সময়টাও খুবই কম লাগে, কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের হয়। এই মাছের ঝালটা গরম ভাতের সাথে খুবই ভালো লাগে খেতে। আর নদীর এই ধরনের নোনা মাছের ঝাল যদি এইভাবে বানিয়ে থাকেন তো খুব সুন্দর লাগে। তো বন্ধুরা, এইভাবে একবার কাজল_গৌরী_মাছের ঝালটা বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, দেখে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, এখানে কাজল_গৌরী_মাছ নিয়েছি, এই মাছের একটা সুন্দর রেসিপি বানিয়ে দেখাবো। এবার মাছটা কেটে পরিষ্কার করে নেবো, নিয়ে এই মাছের একটা রেসিপি বানিয়ে দেখাবো। তো এবার মাছটা কেটে নেব। মাছটা এখান থেকে কেটে বাদ দেবো, পাখনাটা কেটে দেবো, মাঝখান থেকে দু টুকরো করে নেবো। এভাবে পাখনাগুলো কেটে নিতে হবে। তো মাছগুলো আমার কাটা হয়ে গেছে, আমি এবার মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নেব। তো বন্ধুরা, মাছটা কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। আমি এবারে নুন হলুদটা মাখিয়ে নেব। প্রথমে দেবো হলুদ গুঁড়ো, দেবো নুন। এবারে নুন হলুদটা ভালো করে মাখিয়ে নেব। তো এখানে কাজল_গৌরী_মাছের ঝালের জন্য আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, আর নিয়েছি দুটো টমেটো, আর চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, আর এখানে নিয়েছি কালো_সর্ষে আর সাদা_সর্ষে, ওটাকে আমি বেটে নেব। তো এখানে কড়া গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, আমি মাছ কটা ভেজে নেব। মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দেবো।
মাছটা দু পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে, আমি এবার মাছটা তুলে নিচ্ছি। এই মাছটা উল্টে পিঠ দিয়ে দিচ্ছি। মাছটা দুদিক গোল্ডেন কালার করে ভেজে নেব। তো এখানে সব মাছটাই ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তো ওই তেলের ওপরে আর একটু তেল দেবো। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। তো এখানে পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, আমি এবার টমেটোটা দিয়ে দিচ্ছি। এর সাথে দেবো নুন, তাহলে টমেটো পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো এখানে পেঁয়াজ টমেটোটা প্রায় গলেই এসছে। এবার আমি বাকি মশলাগুলো দেবো। প্রথমে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে, এর কাঁচা গন্ধটা যতক্ষণ না যায়।
তো আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি বাকি মশলাটা দিচ্ছি। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর সামান্য অল্প করে জিরে গুঁড়ো। আর যে কাঁচা লঙ্কাগুলো কেটে রেখেছিলাম ওগুলো দিয়ে দেবো। এবারে দেবো সর্ষে বাটা। একটু সামান্য জল দিয়ে তুলে নিয়েছি, তা দিয়ে দেবো। তো এখানে মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। আমি এবারে পরিমাণ মতন জলটা দিয়ে দেবো। তো এখানে পরিমাণ মতন জলটা দেওয়া হয়ে গেছে। তো এখানে জলটা একটু ফুটে গেলে মাছ কটা আমি দিয়ে দেবো। এটা বেশি শুকনো করবো না, একটু রস রস থাকবে, তাহলেই ভালো লাগবে এই ঝালটা। তো এখানে এবারে মাছগুলো দিয়ে দেবো। মাছের ঝালটা আমার বানানো হয়ে গেছে, সামান্য একটু বাকি আছে, প্রায় হয়ে এসছে। তো বন্ধুরা, রেসিপিটা বানানো হয়ে গেছে। এই মাছের ঝালটা, এতে একটু ধনে পাতা দিলে ভালো লাগতো, কিন্তু আমার হাতের কাছে নেই বলে আমি দিলাম না। আপনারা চাইলে দিতে পারেন। তো দেখুন, আমি বেশি ঝোলটা মারিনি, একটু ঝোল ঝোল মতন আছে। এটা ঝোল ঝোল খেতেই ভালো লাগে।
তো এটা বানানো হয়ে গেছে, আমি এবার এটা একটা পাত্রে তুলে নিচ্ছি। এখানে কাজল গৌরী মাছের ঝালের রেসিপিটা বানানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে, তেমন খেতেও খুব সুন্দর লাগবে। এই মাছটার কাঁটা খুব কম হয়, তাই এই মাছের ঝাল বানালে বাড়ির বাচ্চারাও খেতে পারবে। ভিডিওটা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে দেখেই থাকবেন যে খুবই কম সময়ে এই রেসিপিটা বানানো হয়। তো আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।